তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা RRB NTPC আন্ডার গ্র্যাজুয়েটের যারা স্টুডেন্ট রয়েছো, তো তোমরা তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে এবং তোমাদের যাদের এখানে এক্সামিনেশন সিটি তোমরা যারা চেক করতে চাও এবং তোমাদের এক্সাম কবে পড়েছে, কোথায় পড়েছে, কোন শিফটে তোমাদের এক্সাম হবে, তো তোমরা কিভাবে চেক করবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও যে তোমাদের এখানে এক্সাম কবে থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের এখানে এক্সাম কত তারিখ পর্যন্ত চলবে তার ডিটেলস দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি আরআরবির তরফ থেকে রিলিজ করা হয়েছে। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway Railway Recruitment Board, অর্থাৎ তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি আরআরবির তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এটি আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে যে এক্সামের যে ডেট, সেই ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে এবং তোমাদের এক্সাম চলবে এখানে বলা হয়েছে দেখো নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এক্সাম চলবে, অর্থাৎ উনিশ দিন ধরে তোমাদের কিন্তু এই এক্সামটি চলবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছো, ট্রাভেল এখানে তোমাদের পাস এবং তোমরা কিন্তু এখানে এক্সাম সিটি এক্সাম ডেট যে ডাউনলোড করবে সেটি কিন্তু তোমাদের অবশ্যই আরআরবির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এবং তোমাদের এখানে এক্সামের যে তোমাদের ই কল লেটার অর্থাৎ অ্যাডমিট যে কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু এখানে চার দিন আগে, এক্সামের চার দিন আগে থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবে আরআরবির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। এবং তোমাদের কিন্তু এখানে যে এক্সামিনেশন সিটি এবং এক্সামিনেশন ডেট এবং কোন শিফটে এক্সাম পড়েছে তো সেই সমস্ত ডিটেলস তোমরা কিন্তু চেক করতে পারবে এক্সামের দশ দিন আগে থেকে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এবং তোমাদের এখানে এক্সামিনেশন সিটি এবং ডেট এবং তোমাদের এখানে এবং তোমাদের এখানে কোন শিফটে এক্সাম পড়েছে তো সেটি চেক করার জন্য তোমাদের সবার প্রথমে আরআরবির অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো সবার প্রথমে তোমরা স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে ক্যান্ডিডেট লগ ইন বলে একটি অপশান পাবে। এরপর নিচে তোমাদের এখানে একটি অপশান দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমাদের এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ফিল করতে হবে এবং নিচে তোমাদের এখানে ডেট অফ বার্থ দেওয়া হয়েছে। তো তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে তোমরা ডেট অফ বার্থ ফিল করবে। ডেট অফ বার্থ ফিল করার পর নিচে তোমাদের এখানে একটি ক্যাপচার দেওয়া হয়েছে, এই ক্যাপচারের ঘরে তোমরা এই ক্যাপচারটি দেখে দেখে ফিল করে দেবে। ফিল করার পর নিচে তোমাদের এখানে লগ ইন অপশান দেওয়া হয়েছে। সিম্পলি লগ ইন অপশানে ক্লিক করলে তোমার সামনে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। এবং তোমরা যারা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছো তো তোমরা কিভাবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার চেক করবে তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে উপরে তোমাদের এখানে আরআরবির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। তো তোমাদেরকে সিম্পলি এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে আরআরবির অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তো সবার উপরে তোমাদের এখানে লগ ইন অপশান দেওয়া হয়েছে। তো তোমাদেরকে সিম্পলি এই লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এখানে তোমাদের লগ ইনের অপশান কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা কিন্তু এখানে দুইটি অপশান পাবে, লগ ইন উইথ আধার এবং নিচে বলা হয়েছে log in with R R B account. তো তোমরা এখানে এই দুইটির মাধ্যমে যে কোনো একটি দিয়ে লগ ইন করে নেবে। তো আমরা এখানে প্রথম অপশানটি সিলেক্ট করে নেব। তো তোমাদের এখানে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তো তোমরা সিম্পলি সেই মোবাইল নাম্বারটি তোমরা এই ঘরে ফিল আপ করে দেবে। ফিল আপ করার পর নিচে তোমাদের এখানে জেনারেট আধার ওটিপির অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে তোমরা যে নাম্বারটি ফিল করলে, মোবাইল নাম্বারটি ফিল করলে, সেই মোবাইল নাম্বারে তোমাদের একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি তোমরা এই ঘরে ফিল করে দেবে। ফিল করার পর নিচে তোমাদের কিন্তু এখানে I am not a robot, তো তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এখানে একটি ব্লু টিক হয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে লগ ইন অপশান দেওয়া হয়েছে। তো লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে যে তোমাদের প্রোফাইল ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে তোমরা যে অপশান দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান হিস্ট্রি, তো তোমাদেরকে সিম্পলি এই অ্যাপ্লিকেশান হিস্ট্রি অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমরা যে আবেদন করেছো, কতগুলি ফর্মে তোমরা আবেদন করেছো, মাই অ্যাপ্লিকেশানস, তো তোমাদের সমস্ত রকমের অ্যাপ্লিকেশান ওপেন হয়ে চলে আসবে। তো সিম্পলি তোমরা স্ক্রোল করে নিচে এখানে তোমরা খুঁজে নেবে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের যে তোমাদের ডিটেলস, সেই ডিটেলস তোমরা চেক করে নেবে। এরপর বাঁদিকে তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে, তো তোমরা এই রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নেবে কিংবা এখান থেকে তোমরা কিন্তু এখানে নোট করে নেবে। তো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নিয়েছি। কপি করার পর আমরা সিম্পলি এই পেজে চলে আসবো। আসার পর এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে ফিল করার পর এখানে নিচে আমরা ডেট অফ বার্থ ফিল করে দেব। ডেট অফ বার্থ ফিল করার পর নিচে তোমাদের এখানে একটি ক্যাপচারের অপশান দেওয়া হয়েছে। তো তোমাদেরকে সিম্পলি এই ক্যাপচারটি দেখে দেখে তোমরা এই ঘরে ক্যাপচারটি ফিল করে দেবে। ক্যাপচারটি ফিল করার পর নিচে তোমাদের কিন্তু এখানে লগ ইন অপশান দেওয়া হয়েছে। তো তোমরা যদি সিম্পলি এখানে লগ ইন অপশানে ক্লিক করো তো তোমাদের সামনে কিন্তু পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে যে তোমাদের যদি এখানে এক্সামের চার দিন যদি এখানে বাকি থাকে তো তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু শো করবে এবং যাদের এখানে এক্সামের দেরি রয়েছে তো তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে তোমাদের এক্সামের চার দিন আগে থেকে। এবং তোমাদের এখানে যে তোমাদের এক্সামিনেশান সিটি এবং তোমাদের এক্সামিনেশান ডেট এবং কোন শিফটে এক্সাম পড়েছে তো সেই সমস্ত ডিটেলস তোমরা কিন্তু তোমাদের এক্সামের দশ দিন আগে থেকে কিন্তু তোমরা চেক করতে পারবে। এবং যাদের এইরকম লেখা শো করছে dear candidate city slip is not yet live for your applications, তো তাদের কিন্তু এখনও কিন্তু তোমাদের যে সিটি স্লিপ সেটি কিন্তু এখনও তোমাদের লাইভ হয়নি। তো তোমাদের দশ দিন আগে থেকে তোমাদের কিন্তু এটি লাইভ হয়ে যাবে এবং এক্সামের চার দিন আগে থেকে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড এবং তোমরা যে তোমাদের এক্সামিনেশন সিটি সেটি কিন্তু চেক করতে পারবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক এবং তোমাদের এখানে এক্সামিনেশন সিটি এবং ডেট চেক করার যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমরা যদি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গিয়ে থাকো তো এইভাবে যেভাবে তোমাদের দেখালাম সেম টু সেমভাবে কিন্তু তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু চেক করতে পারবে।